বলছি দেবো না আমি, বললাম তো আমি দেবো না।
খুড়া রাখছো কেন?
তা সে মানে আমাকে মাথাটা খারাপ করে দিচ্ছে, একবার মাথাটা খারাপ করে দিচ্ছে না।
দুদিন ধরে তাও কোনো চুরি করতে পারিনি। আজ আলোক খুড়ার ঘর আমাকে যেতেই হবে, যা বটে বটে। আমি কোনো দলবল নিয়ে যাব? আমি একাই যাব। আলোক খুড়ার ঘরে মুরগি হোক হাঁস হোক যা পাবো সব মোতাড়ে ঢুকাবো থলিটাতে। আজ আমাকে যেতেই হবে। কোনো ধরো চুরি করতে লেগেছি, আজ যেতেই হবে। যা বটে বটে, মার খাবো তো খাবো, কোনো রকমে যাবোই। দেখতে পাইনি তো আজবার দিতেই হবে, হাঁস না হয় মুরগি, কিছু নাই কিছু চুরি দিতেই হবে। আজকে আজ চুরি করতেই হবে। আজবার আমি দিব। কি দেখে নাই তো? দেখতে পাচ্ছি না তো? না না, হ্যাঁ না কেউ আরে হয়ে যাবে। যেখানে যাবো আস্তে আস্তে ওর ঘর দিকে ঢুকে দেবো। এই ধারটাই বসে পড়বে, এই রাস্তাটা দিয়ে গেছি। দেখি ফেললে নাকি? দেখে ফেললে তো তাহলে তার চুরি করে যাবে না। এই ধারে ঘরলাই মনে মুরগি টুরগি আছে, মুরগি হাঁস টাস মনে আছে। আর একবার যাই দেখি, ভালো করে ঘোড়ার হারালে ঢুকে চুরি করে যেতে।
আচ্ছা, ফুচকা চোরটা এসেছিল কি? আমি তো এই ধারে ব্যস্ত হয়ে আছি, আর ওই ধারে ঢুকে যাইতে সব কিছু আমার সব যাবে। আর সাইকেলটার নাম মুছলে হলো হয় ওরকমই দেখলাম। আচ্ছা, এসেছিল নাকি, পালিয়ে গেল।
এরকমই মনে হয় যার ভাসলা চুরি করা যাবে না। আজ খুড়ার সঙ্গে গল্পই করি, ওরা আসবে। এখন গল্প করলে ওরা আসবে। ওরা এখন এখানে সাইকেল মুছছে, ওষুধ করে দেখি ওরা একটু গল্প করিনি একটু, ওরা তারপর আসবে। চুরি তো আর হাঁস আমার করতেই হবে।
ওই খুড়া নাকি কোনো বলছিলে?
হ্যাঁ, এই এদিকে এসেছিল তোমাদের ঘর দিকে।
এদিকে আসছিলে না কোনো ধান্দা এসেছিলে হাঁস মুরগি?
না বকুড়া, তোমরা তো শুধু ওই দেখতে পাচ্ছ যে আমি হাঁস আর মুরগি চুরি করছি, সব ধান্দায় আসি না।
ওইটা তো তোমার তো ওগুলা লাতা আছে না, ওই জন্যে দেখিলেই আমাদের জ্বর আসছে।
তোমরা পেঁদায় আন খাই ভাবছো, আমি সে চোর লয়, চোর তোর চুরি চুরি করতে আসি না, এই তোমার সঙ্গে দেখা করতে এসেছিল।
ওই হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিয়ে বলো বলো, বসো
হ্যাঁ বসবো।
বসো।
আচ্ছা বতর আমাকে বলেছে বসতে, এই সময় এখানটাতে বসে থাকে, থলিও আছে সঙ্গে, যদি কোন রকম বিরাইনছে হাঁসটা ঘাটটা ধরে মচড়ায় ঢুকায় নিব থলিটাতে, নিয়ে পালান দিব। বুঝতে লাগবে একটু, বুঝতে বলছে বসি।
চটকাতে বসতে বললাম, ওনা বসল একবারে রাস্তাটা ওই যে ধারটাই মানে সেই হাঁস মুরগিগুলো পেরিয়ে আসে সেই ধারটা। কি করিব, ওকে খেদা যায় বুদ্ধি করতে হবে আমাকে একটা, কি করে ঘিরবো? ও খেতেই হবে, নাহলে আমার বাড়ি যাওয়া মুশকিল হয়ে যাবে। যা কিছু পাবে গো সব কিছু নিয়ে চলে যাবে। এবার স্বভাবটাই অনেক ওটা, ও ধান্দা করতে এসেছে, ওকে কোনো রকম খেতে হবে।
এ খুড়া, কি বন্ধুর বন্ধু করছো?
হ্যাঁ কই বা কোনো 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 কি করছি আমি? আমি এমনি এই সাইকেলটা খারাপ হয়েছে সেই গল্প করছি।
ও, তাহলে সাইকেলে সারাতে যাবে নাকি?
হ্যাঁ যাইতে আসিয়ে পড়লে তুমিও যাবো একটু সারাইতে, না গেলে হবে না।
এই বোতল কোন রকম যদি খুড়া খেতে ফেরিয়ে সাইকেল সারাইতে এমন থেকে
কি ভাবছো খুড়া?
কই কি আর ভালবো?
বলি ওইদিকে বেশ তো তাল করছে
না না, আমি কিছু ওইদিকে তাল করি নাই, ওই একটু দেখতে ছিল।
কপাটটা।
হ্যাঁ, ওটাই দেখতেছিল।
ও কপাটটা ভাঙা কপাট আমার,
হ্যাঁ, ওটাই দেখছিল। ভাঙা কপা কোন সময় শিয়াল তিয়াল ঢুকিয়ে দিবে, বিড়াল শিয়াল।
ঢুকে ঢুকে ওই খেয়ে দিয়ে দিই কোনো রকম করে।
তবে হ্যাঁ, নে শিয়ালে খাবে, নে বলবে মানুষে ধরল।
হ্যাঁ সেটাও বটে, সারতে হবে গোয়াকে, কপাটটা না সারলে লয়। তো এখন যাবো আমি একটু সাইকেলটা সারাই যাবো, তো তুমি উঠবে নাই?
হ্যাঁ বলছো,
ও তো সারাতে নিয়ে যাবো, ঘরে কেউ নাই, ঘর চাবি দিয়ে ওখানে যাবো।
যেতেই হবে,
হ্যাঁ তো কি করে বলো, এমন সময় আইলে
চলো তবে।
যাইতে হবে, দোকান বন্ধ করে দিবে, সাইকেলটা সারাইতে হবে।
খোলাটা মনে হয় আমার সন্দেহ করলে, তো বললে সাইকেল সারাতে যাবো। যা, আমিও এখন চলে যাই, পরে আসতে হবে। না পালাই এখন।
এবারে ঠিক হুম এবার ওকে এবার ঘর দিকে রাখি, কাঠ আমার ছোট আছে, এবার দেখি সারা কাঠ শেষ হয়ে গেছে, এই জল আর মেঘ জল করছে, ওটাও মুশকিল।
ঘর দিকেও না তার রাখলে আর যদি আসি পড়ো না ওই ঠিকঠাক তো তাহলে মুশকিল বটে। আমরা ওরাকেও আরো লক্ষ্য রাখতে হবে। জ্বালানো নেই কোন কাঠগুলো যে ফাড়ব, জলও ভিজে গেছে এখন সবগুলাই। শুকনা কাঠ দেখতেও পাচ্ছি না যে কোনটা যে ফাড়ব। দেখি এধারটা দেখি না, এধারে দেখি, এধার আছে শুকনা যদি পাই তো ও বাতাটাই ফাড়ব তো কাঠ আরে বাতাটাই ফাড়ি দেবো আজকের মতো। কি করবো, ভিজা কাঠ জ্বালানি দেবো তো।
সাইকেল সারাইতে খুড়াটা মনে হয় চলে গেছে। ওর বাড়ির দিক থেকে আমি ঢুকতে হবে, বাড়ির দিক থেকে ঢুকবো, আস্তে আস্তে ঘুষে ঘুষে যাই একটা হাঁস একটা মুরগি ধরবো আর ঝুলাটাই ভরবো, নিয়ে সোজা চালিয়ে এরকমই যায়। এই সময় কেউ নাই, ওখানে বতর ঘোড়া পালানছে সাইকেল সারাইতে। এই সময় বতর আছে, এই বতর কি ভালো না তো কচি ধারে? না না কেউ দেখতে পারে না, না কেউ দেখতে পারে। আমি আমি ভেবেছিলাম হ্যাঁ আর হয়ে গেলে আমি ভাবলাম খুড়া চলে গেছে সাইকেল সারাইতে। এ চাঁদের কি চুরি করবি কর। ইস শালা মুরগির ডাক হয়ে যায়, মুরগির ডাক হয়ে যায়। এই সময় বতর ভালো বতর ছিল। কি বাবা রে, মুরগিলে তো আমার কিন্তু ডাকছি, শালা কি চুরি করবো?
এখনো খুড়াটা আছে এখানে, যাবো কি করে? হিসেবে হিসেবে কোনো সময় যেতেই তাইলে যদি পারা যেতে পাইতে পারে। ইয়ে মাগো, এটা মনে ভালোই বড় সড়ো ছাড়া বটে, হাজার টাকার নিচে তো বুঝতে আছি। আর বাড়ি দিকে আছে, বাড়ি দিকে খোলা এখানে কাঠচট আছে।
এই কি ওরে আরে দাঁড়া দাঁড়া তোকে। হ্যাঁ
আইলাম বলতে একটা কথা বলবার ছিল, সেটা ভুলে গেলাম, সেই বলে বলে বলবো করে আইলাম।
কি কথা? কথা বলছে না হাত মুরগি ধরছে?
তুমি আর পেঁদা পেঁদা খাইছো যে আমার চুরি করি চুরি করি।
আমি খালি পেঁদা কথা বলি নাই। এই তো সেদিন শুনলাম
কি শুনলে? কার কেন শুনলে?
ওই হেমলার ঘরে দুটো হাঁস নিয়ে গেছে, আরে সেটা হীরার ঘরে দুটো যাচ্ছে মুরগি হারাইছে, বুঝলে হবে?
সব লাগে আমার ঘাটটাতে ফেলে দিয়েছে যে আমি চুরি করেছি, না শিয়ালা খাইছে না বিড়ালা খাইছে, এবার আমার নামে দিছে ঢোকায়।
দেখি তো, দেখি তো থলেট দেখি
হোলিতে দেখে কি করবে?
কেন থলেট দেখতে হবে, যদি কোনো ধরা আছে।
তো হোলিতে কিছু নাই, তুমি পেঁদা খাই ভাবছো আমাকে চুরি চুরি।
পেঁদাই ভাবছি,
বিশ্বাস করো আমি চুরি করি নাই।
আর বিশ্বাস করাই আছে আমার, বিশ্বাস করাই আছে।
হ্যাঁ, চাঁদের কে কোথায় কি বলে দিয়েছে সেটা এবার আমাকে দোষ দিছে তুমি।
না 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 যা তুই, আর নাহলে দেখবি বাতা খাড়াটা ওখানে
তুমি আনখায় রেগে গেছে খুড়া,
রাখবো, নাহলে কি ওটা
বিশ্বাস করো।
সারাক্ষণে যারা আসবার কি দরকার?
তোমার সঙ্গে একটা এমার্জেন্সি কথা ছিল, সেই জন্যই আইলাম ঘুরে। আরো
কি কথা?
এবার ধরো সেই দুর্গা পূজা ফিরাইলো, মুরগা লড়াই চড়াই আছে, তা ভাবছি তোমার এখানে তো ভালোই মুরগা তুর্গা আছে, এক দুটো নিয়ে যাই লড়াবো।
হ্যাঁ হুম আছে তো।
তুমি মন খাই ভাবছো যে আমাকে চুরি করা ভাবছো।
না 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 এখন নাই, ঘর যা, না যা বলা বাতা খাড়াটা এবার খেয়ে নিয়ে যাবো একবারে। দেখবি মজাটা, দেখবি
খুড়া তুমি পেনায় রাখছো,
কেন্দ্রায় রাখছি কি তো হয় না,
রাখো না খুড়া, আমি চুরি করবার ধান্দায় আসি নাই খুড়া, বিশ্বাস করো।
বিশ্বাস করাই আছে আমার। চল চল চল,
তোমার দিব্যি করে বলছি। হ্যাঁ ই বাবা রাখলেই হবে।
রাখবো নাই, যা যা যা।
খুড়াটা খুড়া এমনিতে মানবে কি নাই, কোন রকমে দামেই করতে হবে। তা পাঁচশো টাকা দাম বললে দুশো টাকা দিয়ে দেবো, হাজার টাকা বললে পাঁচশো টাকা দিয়ে দেবো, তাও দিবে কি নাই? একবার বলে তো দেখি, আর আগে গেলে দৌড়ে পালান দিব। এ খুড়া,
হ্যাঁ
তো বলতেছিলাম কি,
হুম
তো একটা দাম হয়, যা দাম নিবে নিবে,
বললাম তো দেবো নাই এখন।
দাম দিব রে বা, ওটা কি আছে,
আমি বললাম তো এখন মুরগা তোরগা দেবো না আমি।
একটা দাও না,
কি সারাক্ষণ মাথাটা খারাপ করান দিবে কি?
একটা দিলে ভালো হইতো। একটা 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 দাও, একটা
বললাম তো দেবো না।
একটা দাও না।
সারা এমনি করে মানে মাথাটা খারাপ করে দেবে কি আছে? দিব আমাকে কইছে করে।
এ খুড়া রাখবে না, একটা দাও, যা দাম নেবে নেবে, বলো কত দাম নেবে,
আর সেইটা বলছে, বলছি তো দেবো নাই, বললাম তো।
দাও না।
ইয়াকে ইয়াকে দেবো না কি ইয়াকে? হ্যাঁ বলছি দেবো না আমি, বললাম তো আমি দেবো না।
খুড়া খুড়া রাখছো কেন? খুড়া রাখছো কেন?
তা সেই মানে আমাকে মাথাটা খারাপ করে দিচ্ছে, একবার মাথাটা খারাপ করে দিচ্ছে। দাঁড়া দাঁড়া, সেটাই বলতে দাঁড়া, যা যা বাচ্চা, আজকের মতো তৈরি গেলি, নাহলে তোর বাতা খাড়াটা ঠ্যাংটা ভেঙে দিতাম আমি একেবারে। আজকে আমি ঘরকে আলি, আজকে আজকে আমার বড় বড় সাড়াগুলো নাইলে হাঁসগুলো নিয়ে চলে যেত। মস্ত মানে ইয়া হয়ে গেছে, ইয়ার স্বভাবটাই এমনই হয়ে গেছে ইয়ার। যা আজকের মতন চলে গেলি যা, নাহলে তোকে।
আরে সারা জীবনটা হাতে নিয়ে ধরতে হইল। খুড়াটা এখনই বাতা ফাড়ায় মারি, এখনই আমার তক্তা বানিয়ে দিত, তক্তা। খোড়ার দমা রেগে গেছে। পয়সা দিয়ে বললাম দে, তবু দিল না রে। চুরি চামারে ছাড়িয়ে দিতে হবে, অন্য কোনো রাস্তা ধরতে হবে আমাকে। চুরি চামার পর চলবে না, চুরি চামারে হারিবে না। কজনাকে সামলাবো? আজ খুড়া পাতা ফাড়া সেদিন এসে অন্যকে যদি আরো রডা ফোটা মারি দিই, সব মরিয়ে যাবো। চুরি চুরি চলবে না, বরং আমার কাজ ধান্দা দেখি।
যা বসে যা, তাহলে আজ তোকে আমি অতি শিক্ষা দিয়ে দিতাম, ভাগ্যে পালান দিলিস দৌড়িয়ে। তাহলে আমি ভাগ্যে আমি সাইকেলটা নিয়ে আর আলি আমি চট করিয়ে। ইস, আমার বড় বড় মুরগাগুলা আজকে আমার সবাই নিয়ে চলে যাইত, আর কোনো দিনেই আসবেন না। যেটা সব তোমাকে শিক্ষা দিয়ে নিয়েছি, আর আসবে না কোনোদিন। যেটা পাই গেছে না শিক্ষাটা, ও নেশা ওইটাই ছাড়িয়েই দিবে, ব্যবসাটাই ছাড়িয়ে দিবে, আর আসবে না কোনোদিন। যা। ও ভাগ্যে তো আমি আলিও, আজ তো কি হইতো কে জানা আজ ঘরে। না মনটা নার্ভাস হয়ে গেল আমার। হ্যাঁ হ্যাঁ, ঘর দিকে যাই।
না এবারে অন্যদিকে দেখি গা, অন্য রাস্তা দেখি, অন্য কোনো কাজে ধান্দা করবো।